নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন সুস্মিতা সিম্পল কুকিং চ্যানেল। আজকে আমি বানাবো খোসা সমেত আমের চাটনি। এই আমের চাটনি খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি নিয়ে নিয়েছি, যেহেতু খোসা সমেত চাটনি বানাবো তার জন্য একটা আমকে ছ টুকরো করে নিয়েছি। আমি বড় সাইজের দুটো আম নিয়ে নিয়েছি। আম আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আগে থেকে কড়াই আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমগুলোকে এক এক করে জলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু চাটনিটা আজকে খোসা সমেত এই আমের চাটনিটা বানাবো, সিদ্ধ করে নিলে ভালো হয়, তাহলে আমের যে একটা টক ভাব থাকে সেটা বেরিয়ে যায়। আম দেওয়া হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে দু তিন মিনিট আমটাকে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, যাতে টকবক করে জলটা ফোটে সেই অবধি অপেক্ষা করব। দেখো আম মানে জলটা ভালো করে ফুটতে আরম্ভ করে দিয়েছে, আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি সেদ্ধ করব না, আমটা নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। আম জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি প্রথমে ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, তার সাথে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। শুকনো খোলায় কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পাঁচফোড়ন ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ওই কড়াই চাটনিটা বানানোর জন্য নিয়ে নিলাম দু চামচ মতন সর্ষের তেল। তেল প্রথমে ভালো করে গরম হতে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তার সাথে দেব হাফ চামচ পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়ন কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো এক কাপ আর হাফ কাপেরও হাফ কাপ জল, হাফেরও হাফ মানে দেড় কাপের একটু কম আমি জল দিয়ে দেবো। যেহেতু দুটো আম বানাবো, খুব বেশি জল দেব না। এবার জল প্রথমে ভালো করে গরম হতে দেব, যাতে জল ফুটতে আরম্ভ করে, জলটা ভালো করে গরম হয়ে যায় সে অবধি অপেক্ষা করব। জল ভালো করে টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। যেহেতু আমি দুটো আম দিয়ে চাটনি বানাবো, জন্য এক কাপ চিনি দিলাম। চিনিটা অবশ্যই নিজেদের পছন্দ মতন মিষ্টি দিতে হবে। এবার চিনি যাতে ভালো করে গলে যায় সেই অবধি অপেক্ষা করব। চিনি গলতে আরম্ভ করে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিলাম রান্নার মানে রেগুলার যে নুন, সেই নুন সামান্য, তার সাথে দিলাম সামান্য বিট লবণ। বিট লবণটা দিলে আমের টেস্টটা ভালো হয়। তার সাথে দিয়ে দিলাম সামান্য কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ ভালো করে চিনির সাথে মিশিয়ে নেব, যাতে ভালো করে চিনিটা গলে যায়, ফুটতে আরম্ভ করে সেই অবধি অপেক্ষা করব। ভালো করে মিশিয়ে দেব। এবং টকবক করে ফুটে গেছে। এবার যে আমটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আমটা দিয়ে দিলাম। যেহেতু আমটা চিনির সাথে ফোটাবো, ওর জন্য আগে আমি আমটা বেশি সেদ্ধ করে নিই, বেশি সেদ্ধ করলে গলে যাবে, আমের সাথে যখন চিনির সাথে ফোটাবো তখন দেখতেও ভালো লাগবে না, বেশি গলে যাবে। ভালো করে দেখুন টকবক করে ফুটিয়ে নিলাম, যাতে আমের মধ্যে মিষ্টিটা ঢুকে যায়। ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে দেবো। বেশি তাড়াহুড়ো করবো না, তাহলে অনেক সময় আম যেহেতু নরম হয়ে আসছে, অনেকটা কমে এসছে। এবার নামানোর টাইমে দিয়ে দেব পাঁচফোড়ন যে গুঁড়োটা করে রেখেছিলাম সেই গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়ো দিয়েও আমি দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব, যাতে আমের যে একটা ঝোল আছে সেটা যাতে কমে যায়, আমের চিনিটাও ভালো করে আমের মধ্যে ঢুকে যায়। দেখুন দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমটা কতটা গোটাও আছে। এইভাবে একবার আমের চাটনি বানাবেন, খেতে খুব ভালো লাগে। আজকে আমার রেডি হয়ে গেল আমের চাটনি। ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।